আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি 1xVibe গেমটি, কারণ তোমরা জানো এই গেমটা ভাই এত পুরাতন, তারপরও ভাই দুর্দান্ত সকল উইনগুলা দিচ্ছে। তো অন্যান্য গেম খেলা থেকে 1xVibe game খেলা কিছু টাকা হারাটাও অনেক আনন্দময়, কারণ এখান থেকে এক সময় যেহেতু অনেক টাকা উইন হয়েছি, আর আজকেও উইন হব দেখা নিও। তো দেখো আমাদের ফার্স্ট রাউন্ডে আসেনি, তো এখন জাস্ট লাগাতার স্পিন করে যাইতে হইব। তো 3 নাম্বার স্পিনে আইসা গেছে 300 টাকা, বাট আমাদের লাগবো বড় বড় হিটগুলা, যেগুলা এখনও আমাদেরকে দেয়নি। ব্যাপার না গাইস, দেওয়া শুরু করলে দিতেই থাকবো। তো আমি একটা জাস্ট 100x আশায় আছি, কারণ এখন পর্যন্ত কোনো গেম থেকে আমি 100x win হতে পারিনি, আফসোস। তো দেহ অবস্থা, এখনও আমাদের কিচ্ছু দিল না, বাট এইবারকে একটা বড় চমক মনে হয় দিবে, বাট না, 600 টাকা। তো ভেবেছিলাম দিবে হয়তো বড় কিছু, বাট না, দিল না গাইস। অ্যান্ড they না ইয়ার। তো দিচ্ছে ভাই 1300 টাকা। অ্যান্ড ভাই বড় জ্যাকপট 6700 টাকা। ওকে, আমরা অনেকক্ষণ পরে একটা 6700 টাকার জ্যাকপট পাইছি, সবে তো মাত্র শুরু। তো আশা করি আরও ভালো কিছু আসবে, অ্যান্ড দেখে নিও তোমরা। তো ইন্টারনেটের প্রবলেম রে ভাই, খুব কষ্ট হয় যখন ইন্টারনেট সমস্যা দেখা দেয়। আর হ্যাঁ, ইতিমধ্যেই ভাই আমরা কিন্তু ভালোই একটা আজকে লস দিয়ে লিছি, তো সমস্যা নাই গাইস, এটা উঠে ফেলবো যেমনি হোক। তো দিয়ে দে, 900 দিচ্ছে, ওকে দেখা যাক। অ্যান্ড ভাই অবস্থা দেখো, অ্যান্ড দিয়ে না রে ভাই একটা বিগ হিট দে, 100x দে। না ভাই, টোটাল 5400 টাকা। ওকে, আরও বেশ কয়েকটা উইন দেখি আসে কিনা। 3100 এবং 1500, 2400। ওকে গাইস, মোটামুটি উইন হতে থাকলে উইন হবই, তবে আমাদের কিন্তু লস হচ্ছে, এইটা হচ্ছে বড় সমস্যা। বাট খেলাটা কিন্তু দুর্দান্ত হচ্ছে। হ্যাঁ গাইস, লস হলেও এখান থেকে খেলাটা কিন্তু দুর্দান্ত হচ্ছে। এবং দেখো আমাদের অবস্থা, 3300 টাকা ইতিমধ্যে পেয়ে গেছি। আর এই দেখো 4500, টোটাল 7800 টাকা পাইছি, তো খারাপ কি। অ্যান্ড এখনও আমরা মোটামুটি ভালোই আছি। তো এন্টারটেনমেন্ট হচ্ছে, প্লাস গেমটা খেললে যে একটা মজা ভাই, এইটা তোমরা বুঝতে পারবে না না খেললে। ওকে, এখনও তোমরা যারা 1xBet account খোলোনি বা নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। আর মনে রাখো, ফার্স্ট ডিপোজিটে কিন্তু 100% বোনাস থাকবে। আর ইতিমধ্যে আমরা 9,000 টাকা উইন হয়ে গেছি, আর হয়তো এটি আমাদের সব থেকে বড় হিটটা হবে। আর এ দেহ ভাই টোটাল 17,000 টাকা, এবং দেহ কত এক্স পর্যন্ত যাই, 100x যাইলে আমি সব থেকে খুশি হবো। অ্যান্ড ভাই না 28x পর্যন্ত আইছে। আর এ দেহ টোটাল 34x, মানে আমরা 34,000 টাকা উইন হইছি। তো এখন তোমরা কি বলবা, এখন দেখছো এন্টারটেনমেন্ট প্লাস এখান থেকে কিন্তু বড় একটা অ্যামাউন্ট উইন করে লাইছি। আচ্ছা, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম গাইস।